রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে ফজরের নামাজ পড়ে আমি ঘুমিয়ে পড়ি এ থেকে আমি গুণাগার হব নামাজের প্রথম বৈঠকে দূরত পাঠ করে ফেললে কি সাউসেজা দিতে হবে আমার গোসল ফরজ হয়েছিল কিন্তু টের না পেয়ে আমি নামাজ পড়ে ফেলেছি এরপর টের পেয়েছি এখন কি করব। ফোনের রিংটোনে বাদ্যযন্ত্রের সাউন্ড রয়েছে নামাজ চলাকালে রিংটোন বেজে উঠলে কি গুণা হবে নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে অজু থাকা অবস্থায় কোনো ভিডিও বা পিকচার দেখলে ভাঙবে কিনা জন্মবারে হাতের নখ চুল কাটা যাবে না কতটুকু সৈয়দ সম্মত অযু করে বাচ্চাকে বেস্ট ফিডিং করানি কি অজু ভেঙে যাবে বিয়ের অনুষ্ঠানের জন্য গরু কিনেছি সেই গরুতে সন্তানের ও একসাথে করা যাবে কিনা চলুন তাহলে আমরা প্রশ্ন যে আমাদের মূল পর্ব সেখানে আমরা প্রবেশ করি দাদা আপনি লিখেছেন জন্ম বারে হাতের নখ চুল কাটা যাবে না কথাটা কতটুকু সৈয়দ সম্মত নিছকই কি সংস্কার এর কোনো ভিত্তি সৈয়তে নেই যে বারে জন্মগ্রহণ করেছে ওই বারে চুল কাটা যাবে না এটা কোনো ভিত্তি নেই যে করদিন চুল বা নখ কাটা যেতে পারে শাহরিয়ার রাহিম লিখেছেন নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে নাপাক অবস্থায় যদি শরীরের ঘাম পোশাকে লাগে তাহলে সে পোশাক নাপাক হবে না কারণ মানুষ যখন গোসল ফরজ হওয়ার কারণে নাপাক হন বা ছোট নাপাকও হন তখন তার ঘামও নাপাক হয়ে যায় না যার কারণে এই ঘামগুলো শরীরে পোশাকে কোনো জায়গা লাগলে সেই জায়গাগুলো নাপাক হবে না প্রিন্স রাশাদ লিখেছেন অজু থাকা অবস্থায় কোনো ভিডিও বা পিকচার দেখলে অজু ভাঙবে কিনা না এর কারণে অজু ভাঙবে না তবে বড় কিছু ভেঙে যেতে পারে যদি আপনি খারাপ কোনো ভিডিও খারাপ কোনো হারাম কোনো পিকচার দেখে থাকেন তাহলে সেক্ষেত্রে অজু ভাঙাতে কোনো গুড়ার বিষয় না অজো ভাঙাতে কোনো খারাপ জিনিসটা ওজু ভাঙতে পারে আপনার তাকোয়া ভেঙে যাবে আপনার দিনদারিতা ভেঙে যাবে আপনার আমল ভেঙে যাবে না কামল ভেঙে যাবে অতএব সাথে সাথে তওয়া করে আপনাকে এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে আসার জন্য বেরিয়ে আসার জন্য সংকল্প করতে হবে ইস্তিয়া ক্লিক লিঙ্কন আপনি লিখেছেন ফোনের রিংটোনে বাদ্যযন্ত্রের সাউন্ড রয়েছে নামাজ চলাকার রিংটোন বেজে উঠলে কি গুণা হবে প্রথমত এরকম রিংটোন সেট করাই যায় নাই আপনি বিকল্প করে রিংটোন প্রয়োজনে সেট পরিবর্তনের চিন্তা আপনি করতে পারেন যদি বিকল্প কোনো পথ না থাকে আর নামাজ চলাকালীন যদি বেজে ওঠে তাহলে সেক্ষেত্রে তো আপনি গুনাহে লিপ্ত হচ্ছেন এবং আশপাশে মানুষকে যদি জামাতে হয়ে থাকে তার অন্যদেরকেও আপনি গুনা করতে বাধ্য করছেন বিদায় এটা খুবই গর্হিত কাজ ব্যবস্থায় আপনি অবশ্যই হাত দিয়ে আলতোভাবে মোবাইল টিপি বন্ধ করে দিতে পারেন এবং স্থায়ীভাবে এই সমস্যার সমাধানের পথ আপনাকে অবশ্যই বের করতে হবে খুঁজে থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন অনেক মুরব্বী আমাদেরকে টাকা দিয়ে বিড়িয়ে আনার জন্য বলেন তাকে আনা চাবে না আনলে বেয়াদবী হবে আনলে গুণা হবে করণীয় কি দেখুন মুরব্বী বড়োদের কেউ সিনিয়র কেউ আপনাকে কোন নির্দেশ করলে সেই নির্দেশটা মানাটা আপনার জন্য কর্তব্য যতক্ষণ পর্যন্ত সেটি শরিয়ার কোনো সীমানাকে লঙ্ঘন না করে মুরুব্বীর নির্দেশ এটা মানা খুবই গুরুত্বপূর্ণ আবার আল্লাহ নির্দেশ মানাটা তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখন মুরব্বীর নির্দেশ মানতে গিয়ে যদি আমি আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করতে হয় তাহলে নিশ্চয়ই আমি আল্লাহ নির্দেশকে লঙ্ঘন করাটা আমার যেন যাইস হবে না লাউতা ফি মাসুল খালেক আল্লাহ রব্দার আমি স্রষ্টার আহ অবাধ্য হয়ে পৃথিবীর কোন সৃষ্টির বাদ্যগত হওয়া অনুগত হওয়া তার নির্দেশ মান্য করা এটার কিন্তু কোনো সুযোগ নেই অতএব এ বিষয়ে আমাদেরকে দায়িত্ববান হতে হবে এবং সচেতন হতে হবে স্বামীমা মোমিন আপনি লিখেছেন ওজু করে বাচ্চাকে বেস্ট ফিডিং করালে কি ওজু ভেঙে যাবে ওজু করে যদি আপনি বাচ্চাকে বেস্ট ফিডিং করান তাহলে তাতে ওজু ভঙ্গ হবে না কারণ ওজু ভঙ্গের কারণগুলোর ভিতরে এটি একটি কারণ নয় কারণ দুধ এটা কোনো অপবিত্র বস্তু না শরীর থেকে যদি দুধ নির্গত হয় বা সেটাকে নির্গমন করানো হয় তো এর ফলশ্রয়ীতে কোনো নাপাক বা অপবিত্র বস্তু বের হয়নি আর অজু যাওয়া মানে হলো পবিত্রতা চলে যাওয়া অথবা পবিত্রতা চলে যাওয়ার মতো কোনো কাজ যেহেতু ঘটেনি বিধায় আহ বেস্ট ফিডিং করানোর কারণে অজু ভঙ্গ হবে না খেয়ারুল লিটন আপনি লিখেছেন আমার গোসল ফরজ হয়েছিল কিন্তু টের না পেয়ে আমি নামাজ পড়ে ফেলেছি এরপর টের পেয়েছি এখন কি করব। আহ দেখুন গোসল ফরজ হয়ে যাওয়ার পর আপনি টের পাননি নামাজ পড়ে ফেলেছেন পরে যখন আপনি নিশ্চিত হয়েছেন যে আপনার গোসল ফরজ হয়েছিল আপনি এখন আহ পুনরায় গোসল করে নামাজটা কাজা করবেন এরপরে আতিকা সাফরি মেয়াদি থেকে আপনি দেখেছেন একজন মহিলার স্বামী মারা যাওয়ার পর আবার অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে সেই মহিলা কি আগের স্বামী সম্পত্তির অংশ পাবে যদি যদি জায়গায় বিয়ে হয় স্বামী মারা যান মারা যান যখন তখন যদি তার স্ত্রী থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই সম্পত্তির ভাগ পাবেন কিন্তু স্বামী মারা যাওয়ার আগেই যদি তিনি বিবাহ বিচ্ছেদ হয়ে অন্যত্র বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আর আগের স্বামীর পাবেন না তাহলে দেখতে হবে যে স্বামী মারা যাওয়ার সময় তিনি ওই স্বামীর স্ত্রী ছিলেন কিনা স্ত্রী থেকে থাকেন তাহলে অবশ্যই সে স্বামীর সম্পত্তিতে স্ত্রীর ভাগ থাকবে তবে সেটি ভ্যারি করবে যদি সন্তান থাকে তাহলে ভাগটা একরকম হবে না সন্তান না থাকলে ভাগটা আরেক রকম হবে সন্তান থাকলে কিছুটা কম পাবেন সন্তান না থাকলে সেক্ষেত্রে কিছুটা বেশি পাবেন মৃত ব্যক্তির মোতালেব বিন আপনি লিখেছেন বিয়ের অনুষ্ঠানের জন্য গরু কিনেছি সেই গরুতে সন্তান আকিকার নিয়ত ও একসাথে করা যাবে কিরা। বিয়ের অনুষ্ঠানের জন্য গরু কিনেছেন গরুর গোস্ত সংগ্রহ করবেন পাশাপাশি সেখানে আকিকা নিয়াত করবেন এটা অবশ্যই শুদ্ধ হবে না আকিকা এবং আপনার গোস্ত খাওয়া এই দুইটাকে এক পশুর মধ্যে আপনি একত্র করাটা সঠিক হবে না আব্দুল হারিম আপনি লিখেছেন নামাজের প্রথম বৈঠকে দূরত পাঠ করে ফেললে কি সাউসেজা দিতে হবে নামাজের প্রথম বৈঠকে যদি আপনি দূরত পড়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে হানাফি মাঝাব অনুযায়ী আপনাকে সেদের সাউ দিতে হবে যদিও এক্ষেত্রে হাম্বুলি মাঝাব রলামা ইকরাম সৌদের রলামা ইকরাম তারা ভিন্ন মত প্রশ্ন করেন তারা বলেন সেদের হবে না তো হানাফি থট অনুযায়ী বাংলাদেশ বিশ্ব হানাফি মাঝাব ফলো করেন সেই হিসাবে সেদের সাউ দিতে হবে বৈঠক প্রথম বৈঠকে যদি আপনি ফরজ নামাজের চার প্রথম বৈঠকে অর্থাৎ দ্বিতীয় রাখা যদি আপনি আত্মীয় প্রশাসন দূরত পড়ে ফেলেন আল্লাহ মোহাম্মদ এটুকু পায়ের বেশি অংশ যদি পড়ে ফেলেন তারা প্রায় সেদের দিতে হবে আবদুল্ল সোহাগ লিখেছেন ফজরের নামাজ পড়ে আমি এতে কি আমি গুণাগার হব ফজরের পর যদি আপনি পড়েন তো এতে আপনার বড় কোনো গুণা হবে না কারণ এতে কোনো হারাম কাজ আপনি করছেন না কিন্তু একটা অনত্তম কাজ করছেন গুণা শব্দ অর্থ ক্ষতি সে অর্থে ক্ষতি তো হবেই কিন্তু ক্ষতিটা ওই বড় ক্ষতি মোটা দায়ের ক্ষতি কোনো কবিরে গুণা নয় যদি এমন হয় যে আপনি রাতে ডিউটি করেছেন রাতে গভীর রাতে ঘুমাতে হয়েছে কোনো কারণে বাধ্য হয়ে আপনি সকালে ঘুমিয়েছেন তাহলে সেক্ষেত্রে ইশালা কোনো প্রকার হবে না কারণ আহ এটা সৈয়দ নিষিদ্ধ কোনো কাজ আপনি করেছেন ব্যাপারটা সেরকম করেছেন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর করতে পছন্দ করতেন না কারণ বিভিন্ন জায়গায় বলেছেন আহ এই জাতীয় কথা তারা বলেছেন সেখান থেকে বোঝা যায় যে সকাল এবং সন্ধ্যার সময়গুলো এবার সময় যে সময় তাজবি সময় এই সময়টা ঘুমের সময় নয় বিদায় এগুলো থেকে আমাদের বেঁচে থাকা দরকার যে সিআইডি থেকে আপনি লিখেছেন রাতে থালাবাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে আর রাতে থালা বাসন না ধুলে বরকত কমে যায় এরকম কোন কথা কোন কোথাও বলা হয়নি প্রচুর পরিমাণ কুসংস্কার আমাদের সমাজে আছে এটি সেরকম একটি বিষয় আপনি থালা বাসন রাতে ধোবেন নাকি দিনে ধোবেন এটা আপনার ব্যাপার তবে এই ক্ষেত্রে সেরিয়ান নির্দেশনা হলো যে থালা বাসন করে খাবার যদি থাকে সেগুলোকে ঢেকে রাখা সেগুলোকে ঢেকে না রাখাটা এটা সুনার খেলাফ আমরা যখন কমিয়ে পড়ি অনেক সময় জিন্দা বিচরণ করে এবং নানামুখী অসুবিধা তৈরি হয় সবচেয়ে বড় কথা হলো আহ তেলা পোকা তারপর রকমের প্রাণী বিচরণের কথা আমরা জানি এগুলো আমাদের অজান্তে বিচরণ করবে সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে সেগুলোকে ঢেকে রাখা অথবা উপর করে রাখা সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয় আমি দোয়ার বিষয়টা এখন তো আমার থালাবাসনটা নাকি আমি কালকে সকালে দেবো সেটা একান্তই আমার এক্ষেত্রে সুয়েত আমাকে কোনো বাধ্যবাধকতা দেয়নি তবে এটা ঠিক যে যত পরিচ্ছন্ন থাকা যায় ততই ভালো যত আহ সময়ের কাজ সময় করে ফেলা যায় ততই ভালো কিন্তু এবারে এই না যে থালাবাসন আমি রাতেরটা সকালে দিলে আবার বাসায় বরকত থাকবে না এমন কোনো কথা নেই